হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সকলে? তো চলে এলাম আবার আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো পয়লা বৈশাখের সকালে একদম নতুন ভিডিও। তো আজকে নিয়ে এসেছি এক নাম করা সেট আপ। তো ভিডিও থাম্বনেল দেখে হয়তো বুঝতেই পেরে গেছো, হ্যাঁ পুরুষোত্তমপুর থেকে Power Music চলছে কাষ্ঠখালি সীমাবাঁধে সবুজ সংঘে গণেশ পুজো উপলক্ষে। তো প্যান্ডেলটা আছে পেছনে, তো ঠাকুর এখন আসেনি তাই প্যান্ডেলটা দেখাচ্ছি না। তো একদম যাচ্ছি বক্সের সামনে। তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করতে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিও। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো বলতে বলতে Power Music শুরু করে দিল।
Power Music যখন স্পিকার চেক করছে, আপনাদের তো মন দিয়ে শুনতেই হবে, আর তার সাথে সাথে তালে তালে নাচতেই হবে, কারণ ক্যামেরাম্যানের ফোকাস সবসময় আপনাদের নজর রেখেছে। কোনো কথা হবে না।
DJMX Remix.
Power music.
अरे क्यों बेटा, बाप बाप होता है।
Power music.
DJ MX Remix.
সাবধান বন্ধুরা, পুরুষোত্তমপুর থেকে Power Music যখন স্পিকার চেক করছে তখন আপনাদের তো কষ্ট যন্ত্রণা সহ্য করতেই হবে। তাই তো বলি, তাড়াতাড়ি ডিজে বক্সের সামনে থেকে সরে দূরে গিয়ে দাঁড়ান, ঠিক আছে? এই ব্যাটারা, তোরা বিনা অনুমতিতে তোদের বাপের এলাকায় ঢুকে পড়েছিস। এটা পুরুষোত্তমপুর থেকে পাওয়ার মিউজিকের এলাকা, এখান থেকে তাড়াতাড়ি পালা, না হলে Power Music এমন বেস মারবে তোদের কোমরের নিচে ফাঁক হয়ে যাবে আর হাওড়ার ব্রিজের মতো শুধু হাওয়া খেলবে।
DJ MX Remix.
हमसे टक्कर लेने वाले कितने आए और धूल चाट के रह गए। हमारे डीजे की आवाज की आंधी में तुम्हारे जैसे पता नहीं कितने कुत्ते बह गए, बह गए।
Power music present Purushottampur সেই।